ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব flustar 500 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফ্লুক্লক্সাসিলিন 500 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্য হলো 10 টাকা। এরপরে জেনে নেই এই flustar 500 আপনারা কেন সেবন করতে পারেন, এটা কেন খেতে হয়, এটা কী রোগের জন্য কাজ করে। এটি সাধারণত যাদের কাটা, ছেঁড়া, পোড়া, ফুলে যাওয়া, কেটে যাওয়া, চুলকানি, অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদির চিকিৎসা এবং অপারেশন পরবর্তী সময়ে এটি ঘা শুকাতে ব্যবহার হয়ে থাকে। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক 4 বার সেবন করতে হয়, 6 ঘন্টা অন্তর অন্তর, 6 ঘন্টা অন্তর অন্তর ভাগ করলে আপনারা সাধারণত সকাল 6টা, দুপুর 12টা, সন্ধ্যার 6টা এবং রাত 12টা এভাবে ভাগ করে নিতে পারেন, অথবা আপনার ইচ্ছা মতো, কিন্তু 6 ঘন্টা অন্তর অন্তর হতে হবে। এটা আপনি যদি গ্যাপ দিয়ে সেবন করেন, এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই গ্যাপ দিয়ে সেবন করলে এটি ক্ষতির সম্ভাবনা থাকে, আপনার ভালো কাজ করবে না। আর যে কোনো অ্যান্টিবায়োটিক আপনারা সেবন করতে হলে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন, আপনার ইচ্ছে মতো সেবন করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।